বন্ধুরা, গড়িয়াহাট থেকে সেদিন কী কী কেনাকাটা করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাই, মা লক্ষ্মীর জন্য ড্রেসটা কিনেছি। এই যে এর সাথে এই যে একটা ওড়নাও আছে। আর একটা গোপু সোনার জন্য জামা, আর ব্যাগ কিনেছি 100 টাকা। 100 টাকায় একদম ঢেলে ব্যাগ বিক্রি হচ্ছে। এটাও 100 টাকা, এটাও 100 টাকা। দুটো ঘড়ি কিনেছি, এই একটা, এই একটা, একটা মেয়ের একটা আমার। 80 টাকা করে এক একটা ঘড়ি। আর এটা ইমিটেশনের একটা চেন, কানের দুল সেট। আর আমার জন্য এই গোল্ডেনের ওপরে পলা, 100 টাকা জোড়া। আর এই যে চেন কানের দুল ডলফিনের, দেখো এটা 50 টাকা। আর একটা চেন কানের, এই চেন গলার লকেট আছে, এটাও 50 টাকা।
আর দুটো কানের দুল কিনেছি, এই যে এই একটা, এই একটা। এটা 100 টাকা, খুব সুন্দর দেখো, এটা 100 টাকা আর এটা 30 টাকা। দেখো খুব সুন্দর, এরকম অনেক কানের দুল আছে, 30 টাকা। আর এর থেকে একটু বড়গুলো, মানে এইরকমের ধরনের একটু বড় কানের দুলগুলো, ওগুলো 100 টাকা। আর দুটো কুর্তি কিনেছি বাজার কলকাতা থেকে, একদম হোয়াইট, শুধু একটু বুকের দিকে চুমকি বসানো। 349 করে। এই একটা কুর্তি কিনেছি সি গ্রিন, এই যে এরকম নিচেটা। এটাও 349। এলো আমার কেনাকাটা, এইটুকুই কিনেছি, আর কিছু নিইনি এবার।